আসসালামু আলাইকুম। খাজা গরিব নওয়াজের বেটি লাড়কির মাজার, ওনার মেয়ের মাজার শরীফ এই। আর এখানে এক কিন্নার, মানে কিন্নার মানে বলতে হিজলা, উনি একজন আল্লাহর ওলি হয়েছিল খাজা গরিব নওয়াজের মেয়ের মাজার শরীফ সাধনা করে। তো ওনাদের মাজার এই। আর এই যে দেখতেছেন হযরত সৈয়দ তাকি সৈয়দ নাকি প্রায় বারো হাজার খাজা গরিব নওয়াজের আগে ওনারা আসছিল, বারো হাজার অলি আল্লাহদেরকে ওরা শহীদ করছিল। তো হযরত সৈয়দ তাকি সৈয়দ নাকির মাজার শরীফ এই। আর এই হচ্ছে বারো হাজার শহীদানের মাজার শরীফ এই জায়গাটায়। হ্যাঁ, আর এইটা চারো পাশ হয়েছে সকল শহীদানের মাজার শরীফ আছে। তো বারো শহীদের মাজার বলা হয় সৈয়দ তাকি সৈয়দ নাকি। তো তার উপরে যে একটা মাজার আছে পাহাড়ের উপরে, হ্যাঁ একবার উপরে, আমি কিন্তু বহুত উপরে, তাই সেই মাজার শরীফ আসছি জিয়ারত করার উদ্দেশ্যে। তা রাস্তা এখনও ভালো মতন পাইতেছি না, মালিক যা করে। খাড়া পাহাড়েই দেখেন, খাড়া পাহাড় বাইয়ে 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 উঠছি। এখন মুর্শিদ যা করে দেখি কত দূর ওঠা যায়, ওইটাই যাবো ইনশাল্লাহ। মুর্শিদ বলছে যে পাহাড়ের মাজারে জিয়ারত করার জন্য, তাই আপনাদের দেখাইলাম। আমার ফোনেও চার্জ নাই। হ্যাঁ হ্যাঁ, আসসালামু আলাইকুম।